এক গভীর জঙ্গলে থাকত এক অহংকারী বাঘ, তার নাম ছিল বলবান। গায়ের জোরে সে ছিল বনের সেরা, তাই নিজেকেই শ্রেষ্ঠ মনে করত। বনের ছোট বড় সব পশুই তাকে ভয় পেত। কিন্তু একজন ছিল যে বলবানকে একটুও ভয় পেত না। সে হল এক চতুর ও দুষ্টু শিয়াল, নাম তার নীতিশ। নীতিশ জানত গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি। নীতিশ প্রায়ই বাঘের আড়ালে মজা নিত। বাঘকে সে মামা বলে ডাকত এবং নানা ছলচাতুরি করে তার শিকার চুরি করে খেত। একদিন বাঘ শিকার করে নদীর ধারে ভোজ করছিল। নীতিশ সেখানে এসে বলল, মামা, আপনি এত কষ্ট করে একটা সামান্য হরিণ শিকার করেছেন, আমার জন্য কি রেখেছেন? বাঘ গর্জন করে বলল, দূর হ হতভাগা, তোর মতো ছোট প্রাণীর জন্য কিছু নেই। তুই কি আমার শিকারের ভাগ পাওয়ার যোগ্য? নীতিশ মাথা নিচু করে চলে গেল, কিন্তু মনে মনে বাঘকে উচিত শিক্ষা দেওয়ার প্রতিজ্ঞা করল। পরের দিন সকালে নীতিশ একটি নতুন খেলা শুরু করল। সে নদীর ধারে গিয়ে শুকনো গাছের ডাল আর লতাপাতা জড়ো করে একটি ভয়ঙ্কর দেখতে মূর্তি তৈরি করল। সেই মূর্তির হাতে একটি বড় পাথর ধরিয়ে দিল, যাতে মনে হয় যে সেটি বিশাল কোনো প্রাণী। তারপর সে দৌড়ে গিয়ে বাঘের কাছে পৌঁছাল। হাঁপাতে হাঁপাতে সে বলল, মামা, সর্বনাশ হয়েছে! বনের শেষ প্রান্তে মহাবল নামে এক নতুন প্রাণী এসেছে। সে এত বিশাল যে আপনার চেয়েও দশ গুণ বড়। আর সে বলছে এই জঙ্গলের রাজা সেই হবে। সে নাকি আপনাকে ধরে এক থাপাতেই শেষ করে দেবে। অহংকারী বাঘ প্রথমে হেসে উড়িয়ে দিল, হা হা হা, আমার চেয়ে বড়? অসম্ভব! চলো তো দেখি কেমন তার সাহস। নীতিশ তখন বাঘকে সেই মূর্তির কাছে নিয়ে গেল। দূর থেকে মূর্তিটা দেখে বাঘ কিছুটা ভয় পেল, কিন্তু কাছে যাওয়ার সাহস পাচ্ছিল না। নীতিশ তখন বাঘকে সাহস জুগিয়ে বলল, মামা, সে এখন ঘুমোচ্ছে। আপনি শুধু তার কাছে দিয়ে গর্জন করে বলুন, আমি বনের রাজা। আর কিচ্ছু বলার দরকার নেই, দেখবেন সে ভয় পালিয়ে যাবে। বাঘ বোকার মতো নীতিশের কথা বিশ্বাস করে সাহস করে মূর্তির কাছে গেল এবং প্রচণ্ড গর্জন করে বলল, আমি এই বনের রাজা। গর্জন শুনে মূর্তির হাতে ধরা পাথরটি আলগা হয়ে সরাসরি বাঘের মাথার উপর পড়ল। বাঘ প্রচণ্ড ব্যথায় মাটিতে লুটিয়ে পড়ল। তার মাথা ফেটে রক্ত বের হতে শুরু করল। সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ভাবল, ইস, এ তো সত্যি মহাবল, এক থাপাতেই আমাকে শেষ করে দিল। বাঘ যখন ব্যথায় ছটফট করছে, তখন।